আমরা ভালোবাসার সময়ই সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ি, কারণ ভালোবাসা আমাদের শক্তি নয়, ভালোবাসা আমাদের উন্মুক্ত করে দেয়। যে মানুষটা সবচেয়ে বেশি অনুভব করে, সে মানুষটাই সবচেয়ে বেশি হারানোর ভয় পায়। আর ঠিক এই জায়গাতেই বেশিরভাগ পুরুষ নিজেদের হারিয়ে ফেলে। সিগমন্ড ফ্রয়েড বহু আগেই এই সত্যটা বুঝেছিলেন। আকাঙ্ক্ষা কখনো নিরাপত্তা দিয়ে বাঁচে না, আকাঙ্ক্ষা বাঁচে উত্তেজনায়, অনিশ্চয়তায় এবং মানসিক টানাপোড়েনে। ফ্রয়েড সারা জীবন ধরে একটি প্রশ্নের পেছনে ছুটেছিলেন, একজন নারী আসলে কি চায়? দশকের পর দশক স্ত্রী, প্রেমিকা, কন্যা আর প্রলোভনকারিণীদের কথা শুনে তিনি যে উত্তরটা দিলেন তা অনেক পুরুষের সহ্য হয়নি। তিনি বলেছিলেন, অনেক সময় নারী নিজেও জানে না সে কি চায়, কিন্তু তার শরীর জানে, তার অবচেতন মন জানে। কারণ আকাঙ্ক্ষা যুক্তি দিয়ে চলে না, এটা চলে প্রবৃত্তি দিয়ে। নারী বলে সে একজন ভালো মানুষ চায়, সে একজন নিরাপদ মানুষ চায়, সে একজন যত্নশীল মানুষ চায়। কিন্তু তার রিপ্লাই যায় সেই পুরুষের কাছে যে হঠাৎ হঠাৎ উধাও হয়ে যায়। সে বলে সে চায় যে তার কথা শুনবে, কিন্তু সে ভাবনায় থাকে সেই পুরুষ যে তাকে উপেক্ষা করার ক্ষমতা রাখে। এটা ভণ্ডামি নয়, এটা মনোবিজ্ঞান। ফ্রয়েড একে বলেছিলেন রিপিটেশন কম্পালশন। আমরা সেই জিনিসের দিকেই টানি যা আমাদের ক্ষত সারায় না, বরং পুরনো ক্ষতগুলোকে আবার জাগিয়ে তোলে। নারীরা ঐতিহাসিকভাবে সংগ্রাম, অনিশ্চয়তা আর নির্বাচন দিয়ে গড়ে উঠেছে। তাই তারা অবচেতনভাবে সেই পুরুষের দিকেই টানে যাকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। কিন্তু তোমাকে কি শেখানো হয়েছে? তোমাকে শেখানো হয়েছে সব সময় অ্যাভেলেবল থাকতে, নিজের ভয় উজাড় করে দিতে, টেক্সট মেসেজে আত্মা ঢেলে দিতে। আর তুমি আশা করেছ সে এটা সম্মান করবে। কিন্তু সে ধীরে ধীরে আগ্রহ হারিয়েছে, কোনো ব্যাখ্যা ছাড়াই। ফ্রয়েড বলতেন, সমস্যা তোমার মধ্যে নয়, সমস্যা সেই গল্পে যেটা তোমাকে শেখানো হয়েছে। নারী তোমার কান্না চায়নি, সে চেয়েছিল তোমার কেন্দ্রবিন্দু, তোমার সেই অংশ যা তার নীরবতায় ভাঙে না, যা তার দূরে সরে যাওয়ায় আতঙ্কিত হয় না, যা নিজের পথে অবিচল থাকে। সে চেয়েছিল তোমার শক্তি, নিরাপত্তার মাধ্যমে নয়, উদাসীনতার মাধ্যমে। ফ্রয়েড বলেছিলেন, অ্যানাটমি is destiny. তিনি বোঝাতে চাননি যে সব কিছু শরীর। তিনি বোঝাতে চেয়েছিলেন আমাদের গভীর প্রবৃত্তি আমাদের চিন্তার আগেই আকাঙ্ক্ষা তৈরি করে। আর নারীর আকাঙ্ক্ষা পরিষ্কার নয়, রোম্যান্টিক নয়, নৈতিক নয়। এটা কাঁচা, এটা আদিম, এটা বাস্তব। নারী সেই পুরুষকে চায় যে আকাঙ্ক্ষা অনুভব করে কিন্তু ঝাঁপিয়ে পড়ে না, যে প্রলুব্ধ হয় কিন্তু পথভ্রষ্ট হয় না, যে ভালোবাসতে পারে কিন্তু পূজা করে না। ফ্রয়েড একে বলতেন সাবলিমেশন, আদিম শক্তিকে উচ্চতর উদ্দেশ্যে রূপান্তর।
ভালোবাসা যথেষ্ট নয় যদি তার ভিত্তি না হয় ক্ষমতা আর সম্মান। যে পুরুষ সম্মান অর্জন করে, সে ভালোবাসাও পায়, কিন্তু যে পুরুষ ভালোবাসা খোঁজে, সম্মান পেতে চায়, সে দুটোই হারায়। তুমি এখানে নির্বাচিত হতে আসনি, তুমি এখানে নিজেকে গড়ে তুলতে এসেছ। যদি এই কথাগুলো তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলে, চুপচাপ চলে যেও না। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটা মধ্যমতার বিরুদ্ধে এক নীরব বিদ্রোহ।